খবরের শুরুতে যে খবরে নজর রাখবো, মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুর এলাকায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ পর্যন্ত একটি ইসলামিক ধর্ম প্রতিষ্ঠান চলে আসছে। কিন্তু আপনারা জেনে খুশি হবেন, উক্ত মাদ্রাসায় আল জামিয়াতুল আশরাফিয়ার সিলেবাস অনুযায়ী সানিয়া পর্যন্ত ক্লাস ছিল, এই বছর সালেসা পর্যন্ত করা হলো। পাশাপাশি এই মাদ্রাসা থেকে ছেলেরা পড়ার পরে বড় বড় ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে ও পাচ্ছে, যেমন আল জামিয়াতুল আশরাফিয়া ও আমজাদিয়া জামিয়াতুর রেজা মানজারে ইসলাম ও দারুল উলুম মুজাহিদে মিল্লাত, আরও অনেক বড় বড় মাদ্রাসা চান্স পেয়েছে। আর সব থেকে বড় কথা হলো যে ছেলেদের দেখাশোনার জন্য চারজন শিক্ষক সবসময় এই মাদ্রাসায় নিযুক্ত আছে। এই মাদ্রাসায় ছয়জন শিক্ষক, তার মধ্যে চারজন ছেলেদের দেখাশোনার জন্য নিয়োগ আছে। মাদ্রাসা শিক্ষক মণ্ডলগণের নাম: এক, মুফতি মোক্তার আহমেদ নুরি সাহেব, হজরত মাওলানা জাহাঙ্গীর মিসবাহী সাহেব। তিন, হজরত ওয়াসিফ রাজা আমজাদি সাহেব। চার, হজরত মাওলানা মুশির উদ্দিন রেজবি সাহেব। পাঁচ, হজরত মাওলানা আকবর আলী মিসবাহী। ছয়, হজরত হাফিজ কারি মোহাম্মদ শাহবান খান রেজবি সাহেব। ভিডিওটি শেয়ার করুন আর ইসলামের বাণী ছড়িয়ে দিন চতুর্দিকে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
لبيك.
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।